নমস্কার, মায়া মোহিনী তন্ত্রগুরু ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা। আমি একটি মেসেজ দিতে আসলাম আপনাদেরকে। মেসেজটি হচ্ছে, একটি চ্যানেলে কথা বলছি, চ্যানেলটির নাম হচ্ছে তন্ত্র ত্রিনাথ। এই তন্ত্র ত্রিনাথ চ্যানেলে আপনারা তন্ত্রমন্ত্র কিভাবে শিখতে হয় প্রথম থেকে একবার লাস্ট, এবং কি কি লাগে না লাগে, কিভাবে সেসব কাজ করতে হয় না করতে হয়, সব রকম বিদ্যা ওই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ওই চ্যানেলে আপনারা সবাই যুক্ত হয়ে যান। চ্যানেলের নাম হচ্ছে তন্ত্র ত্রিনাথ। চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো আপনাদেরকে। ওই চ্যানেলে আপনারা সবাই যুক্ত হয়ে যান। ওই চ্যানেলে একবারে এই তন্ত্রমন্ত্র রিলেটিভের ব্যাপারে মারণ, মোহন, বশীকরণ, উচ্চাটন, বিদ্বেষণ, আকর্ষণ, যা কিছু ব্যাপার আছে সব কিছু এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।